হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো আমি রূপা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো হঠাৎ যেতে যেতে দাদা আবার দাঁড়িয়ে এটিএম থেকে টাকা তুলে নিল। দাদা নিজের বউ, দুটো বোন আর একটা দাদা আছে, তাই একটু টাকাটা বেশি করেই নিয়ে নিতে বললাম। সেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, দাদা দেখলাম সোজা নিয়ে গেল সাহেব কলোনি, সেখানে ফুচকা খাওয়াতে নিয়ে গেল। আমি তো খুব খুশি হয়ে গেলাম। আর দেখো মনের আনন্দে ফুচকা খাচ্ছি সবাই মিলে একসাথে। আর সবাই মিলে একসাথে খাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা, তাই না? তো যাই হোক, ফুচকাটা কিন্তু অনেক টেস্টি ছিল। আচ্ছা তোমরা বলো তো, ফুচকা খেতে ভালোবাসে না এমন কেউ কি আছে? এদিকে বোন বৌদি তো খুব হাসাহাসি করছে, তো দাদারা আবার বলছে খেতে খেতে এত হেসো না। বাড়ির পাশে হাজারিতলার মেলা হচ্ছে, আর সেই মেলা ছেড়ে আমরা এসেছি ফুচকা খেতে। এখান থেকে যাব আবার টি টাইমে। আসলে আমার প্রদ্যুৎদা আবার ছুটি নিয়ে এসেছে, আর আগে থেকেই প্ল্যান করেছিল যে বোন সবাই মিলে একসাথে ঘুরতে যাব, আর সেটার কিন্তু একটা ভিডিও তুই বানাবি। আমি বলছি হ্যাঁ, ভিডিও তো আমাকে বানাতেই হবে, যেখানে যাই সেখানে তো ভিডিও করি, কিন্তু এবারে প্ল্যানিং করে ভিডিও করার উদ্দেশ্যেই আমরা কিন্তু ঘুরতে বেরিয়েছি। প্রদ্যুৎদা যার কথা বলছি সেটা আমার পিসির ছেলে, আর এখানে আমার জেঠুর ছেলে প্রতাপদা ফুচকা খাওয়ালো। এবার তো প্রদ্যুৎদার পালা। তা বলতে বলতে চলেই এসেছি আমরা টি টাইমে। তো চলো তোমরাও আমাদের সাথে দেখো, আর দেখলে ভালো লাগলে তোমরা কিন্তু এখানে অবশ্যই এসে ঘুরে যেও। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো আমি কিন্তু আগেও একবার এসেছি। এদিকে আমার দাদা দেখছে কি অর্ডার করা যায়। যখন এসেছি অর্ডার তো করতেই হবে, তো তার আগে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। তো তোমরা কিন্তু সাথে থেকো, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। আমরা খাবার অর্ডার দিয়ে নিচের দিকে চলে আসলাম। খাবার এখন রেডি হচ্ছে। ভাবলাম টি টাইমে এসেছি, অথচ টি খাবো না সেটা তো হতে পারে না, না? তো দুই দাদা টি খাচ্ছে, তো আমাদেরকে খাওয়ার কথা বলছে। আমি বললাম যে না আমি খাবো না দাদা, তোরা খা। তো আমরা আবার চলে আসলাম উপরে। দেখো খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে। আর পদ্মু দাদা ভাই এমন করছে যেন ফার্স্ট টাইম চাউমিন খাচ্ছে, কি বলবো, এমন হাসাহাসি, মানে খুব ভালো লাগছে সব মিলিয়ে। এই যে আমার দাদার ছেলে, ও আবার চিকেন পকোড়া খাচ্ছে। বাচ্চা মানুষ চাউমিন আর মোমো খাবে না। এদিকে দাদা এত হাসাচ্ছে, বৌদি দাদা আমি আমার বোন হাসতে হাসতে মানে পেট ব্যথা হয়ে যাচ্ছে। এদিকে বাড়িতে তিনটে মেয়ে আছে, আমার দুই মেয়ে আবার বোনের মেয়ে। তো ভাবলাম ওদের জন্য একটু পার্সেল নিয়ে যাই, তো একটু পার্সেল রেডি করে নিচ্ছি। এই দেখো পার্সেল, এটা নিয়ে যাব ওদের জন্য। তো বন্ধুরা তোমরা কে কোনটা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। তো এবছর মেলাটা আমি খুব ভালোভাবে ঘুরতে পারিনি, একদিন একটুখানি গিয়েছিলাম।
তো তোমাদেরকে না একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো, মানে আমি যা দেখবো সেটা তোমাদের দেখাবো না তাই কখনো হয়। যেসব বন্ধুদের নৈহাটি কাছাকাছি বাড়ি তাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত টি টাইমে আসোনি তারা অবশ্যই এসে একটু ঘুরে যাবে। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আমাদের কিন্তু খুব খুব ভালো লেগেছে আর খুব আনন্দ করেছি সবাই মিলে একসাথে। তো আমি এদিকে ভিডিও করি বা ভিডিও করছি দেখে দুই দাদা আমার নাম রেখেছে ভ্লগ, আমি তাতেই খুশি। আসলে ভালোবেসে যে যে নামে ডাকবে আমি তাতেই খুশি। তো এটা করতে করতে মাথায় হঠাৎ এলো, এ বাবা রিলস তো বানানো হয়নি তাই না, দুটো রিলসও বানিয়ে নিলাম। এদিকে দাদারা নিচে নেমে গেছে আর আমি রিলস বানাতে ব্যস্ত। তো টাটা, আমরা এবার বাড়ি যাব। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। Bye bye.